Welcome candidates, I care exam official. তো আজকের ভিডিওটা ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াসের ফাইনাল কাট অফ নিয়ে twenty twenty three by four দু হাজার তেইশ চব্বিশে মিসলেনিয়াসের কাট অফ আজকের ভিডিওতে ডিটেলে আলোচনা করব তোমাদের সাথে, সম্পূর্ণ ডিটেলস আলোচনা। শূন্যপদ কত থাকতে পারে, প্রশ্নপত্র লিক হওয়ার সম্ভাবনা ছিল কিনা বা লিক হয়েছে কিনা, কাট অফ কত যাবে, প্রিভিয়াস ইয়ার্সে কত ছিল, হলে কত পার্সেন্ট ক্যান্ডিডেট প্রেজেন্ট ছিল, নেগেটিভ মার্কিং, পোস্ট ডিটেল বলবো তোমাদেরকে। কাট অফের ভিডিও করতে একটু সময় লাগে, ডেটা অ্যারেঞ্জ করতে সময় লাগে, এবং তোমাদেরকে যে এখন ভিডিও দিই গ্যাপে গ্যাপ সেটারও একটা কারণ আছে। কারণ এখন আমি অনেকটাই ব্যস্ত থাকি, কারণ আমাকে জব করতে হয়। তো তোমাদেরকে ডিটেলে আজকের এই ভিডিওতে সমস্ত ডেটা সহ সম্পূর্ণ অ্যানালিসিস আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যদি তোমরা I care এক্সামে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো। ভাই সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করলে গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট, অ্যাডমিট কার্ড হোক, রেজাল্ট হোক, নতুন নোটিফিকেশন হোক, সমস্ত কিছু কিন্তু তোমরা পাবে সম্পূর্ণ বিনামূল্যে। তো ভাই সাবস্ক্রাইবটা করে থাকো, অবশ্যই বেনিফিটেড হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসবো দু হাজার আঠেরো দু হাজার উনিশ দিয়ে মিসলেনিয়াসের পরীক্ষা। দু হাজার আঠেরো উনিশের পর দু হাজার তেইশ চব্বিশে এই প্রথম, দু হাজার তেইশ চব্বিশে এই প্রথম হলো। তো সুতরাং প্রিভিয়াস টু ইয়ার্সের দিকে আমাদেরকে অবশ্যই ফলো আপ রাখতে হবে। ফলো আপ রাখার পাশাপাশি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে যারা miscellaneous দিয়েছে। তো চলো প্রথমেই বলে রাখি দু হাজার প্রথমেই বলে রাখি দু হাজার আঠেরোতে দু হাজার আঠেরোতে পিএসসি মিসলেনিয়াসের কত পোস্টে পরীক্ষা হয়েছিল? টোটাল যে পোস্ট ছিল সেটা হচ্ছে এক হাজার একশো বাহান্নটি। এখানে তোমরা দেখতে পারবে এক হাজার একশো বাহান্নটি পোস্টে কিন্তু দু হাজার আঠেরোতে পরীক্ষা হয়েছিল। কাট অফ কত গিয়েছিল দু হাজার আঠেরো? কাট অফ গিয়েছিল দু হাজার আঠেরোর ইউআরদের ক্ষেত্রে একশো তিন পয়েন্ট ছেষট্টি। ইউআরদের ক্ষেত্রে একশো তিন পয়েন্ট ছেষট্টি গিয়েছিল দু হাজার আঠেরোতে। দু হাজার আঠেরোর পাশাপাশি উনিশটাও তোমাদেরকে বলি, দু হাজার উনিশে পোস্ট ছিল চারশো বিরাশিটি। দু হাজার উনিশে কাট অফ কত গিয়েছিল? দু হাজার উনিশে কাট অফ কত গিয়েছিল? দু হাজার উনিশে কাট অফ গিয়েছিল একশো আট পয়েন্ট ছেষট্টি। দু হাজার আঠেরোর পর যেহেতু দু হাজার উনিশে ভ্যাকেন্সি এসেছিল, তো ভ্যাকেন্সির সংখ্যা ছিল খুবই কম, সুতরাং কাট অফটাও কিন্তু আশেপাশে ছিল। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এত কম ভ্যাকেন্সিতেও দু হাজার উনিশে কীভাবে এত কম কাট অফ এলো, তাই তো? সেটা দু হাজার উনিশ ছিল, সেটা দু হাজার উনিশ ছিল।
এটা দু হাজার তেইশ চব্বিশ, যখন দু হাজার তেইশ চব্বিশের কাট অফ বলবো সম্পূর্ণ ডিটেল বলবো। দু হাজার আঠারো উনিশের কাট অফটা দেখো, ওবিসিদের জন্য গিয়েছিল ওবিসি এদের জন্য নিরানব্বই পয়েন্ট ছেষট্টি, ওবিসি এদের জন্য দু হাজার উনিশে আটানব্বই পয়েন্ট ছেষট্টি, ওবিসি বিদের জন্য দু হাজার আঠারোতে একশো তিন পয়েন্ট তেত্রিশ, দু হাজার উনিশে ওবিসি বিদের জন্য একশো তিন পয়েন্ট তেত্রিশ, সেম কাট অফ গিয়েছিল ওবিসি বিদের জন্য, ঠিক আছে। এবং এসসিদের জন্য দু হাজার আঠারোতে ছিয়ানব্বই পয়েন্ট তেত্রিশ, এসসিদের জন্য দু হাজার উনিশে তিরানব্বই পয়েন্ট তেত্রিশ। এখানে কাট অফ ডিসক্রিজ হয়েছে, ইনক্রিজ হয়নি। এখানে এসটিদের জন্য গিয়েছিল হচ্ছে দু হাজার আঠারোতে ছেষট্টি পয়েন্ট সাতান্ন এবং দু হাজার উনিশে গিয়েছিল আটষট্টি, প্রপার আটষট্টি গিয়েছিল হচ্ছে তোমাদের দু হাজার উনিশে এসটিদের জন্য। দু হাজার আঠারো উনিশের ডিফারেন্স নিয়ে দু হাজার তেইশ চব্বিশে কাট অফ আলোচনা করা নির্ঘাত বোকাম হবে, কারণ দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ার যুগ কেন বললাম? সোশ্যাল মিডিয়ার যুগ কেন বললাম? ইউটিউবে অনেক তোমরা প্ল্যাটফর্ম পাবে, ইউটিউবের মতো অনেক প্ল্যাটফর্ম পাবে বা ইউটিউবে প্রচুর চ্যানেল পাবে যেখানে ফ্রি ক্লাস করানো হয় ভাই, বিনা পয়সায় ক্লাস করানো হয়। ইউটিউব হচ্ছে এডুকেশনের জগতেও একটা রেভলিউশন, ঠিক আছে। তো বিভিন্ন ফ্রি ক্লাস, স্টাডি মেটেরিয়াল সস্তা হয়ে গিয়েছে, ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য যা প্রয়োজন তার থেকে অনেক বেশি পাচ্ছে। একটা গ্রামের ছেলেও, একটা গরিব বাড়ির ছেলেও সেই দমে পড়াশোনা করতে পারছে। আর আমরা তো এটাই চাই, সকল এডুকেটেড হোক। প্রশ্নপত্র লিক হওয়ার বিষয়ে আসছি, তারপরে আমরা ফাইনাল কাট অফ। প্রশ্নপত্র লিক হওয়ার কোনো প্রকার সম্ভাবনা নেই, কারণ কিউআর কোডের মাধ্যমে তোমাদের এক একটা প্রশ্নপত্র এক একজনের নামে কিন্তু কিউআর কোড ছিল। যে প্রশ্নপত্র লিক হতো সেই প্রশ্নপত্রে সেই কিউআর কোডের নাম কিন্তু অবশ্যই ধরা পড়তো। তো প্রশ্নপত্র লিক হওয়ার কোনো চান্স নেই। আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি miscellaneous পরীক্ষাতে কোনো প্রকার জালিয়াতি হয়নি, রাজ্য সরকার সফলভাবে পরীক্ষাটা কন্ডাক্ট করাতে সফল হলো, ঠিক আছে। শূন্যপদ কত থাকতে পারে? শূন্যপদ কত থাকতে পারে? শূন্যপদ দু হাজার উনিশের পর আর কোনো ভ্যাকেন্সি আসেনি, তো শূন্যপদ আমরা আশা করছি শূন্যপদ আশা করছি এগারোশো বারোশোর কাছাকাছি শূন্যপদ থাকবে। যদি কমও হয় তো সাতশো আটশো থাকবে, ঠিক আছে। নচেত যদি তোমাদের দু হাজার উনিশের মতন আসে তাহলে ওই চারশো পাঁচশো ওরকমই আসবে, শূন্যপদ বলা যাচ্ছে না। আশা করছি সাতশো থেকে এগারোশোর মধ্যে শূন্যপদ থাকবে। এবার হচ্ছে মেন হচ্ছে তোমাদের হচ্ছে cut off, final cut off কত হতে পারে, যেটা পেলে তোমরা মেনের জন্য ডাক পাবে। চলো final cut off, final cut off যেটা দু হাজার তেইশ চব্বিশে আমার মতে মনে হয় ফাইনাল কাট অফ যাবে ইউআরদের জন্য, ইউআরদের জন্য একশো বাইশ থেকে একশো তেত্রিশ, ইউআরদের জন্য একশো বাইশ থেকে একশো তেত্রিশ। এখানে এখানে কিন্তু মাইনাস টু অবশ্যই ধরে রাখবে, প্লাস টু নয়, মাইনাস টু, মাইনাস টু ধরবে। ওবিসি এদের জন্য, ওবিসি এদের জন্য তোমাদের হচ্ছে ওবিসি এদের জন্য যে কাট অফ রয়েছে এখানে কিন্তু একশো এগারো থেকে একশো একুশ, একশো এগারো থেকে একশো একুশ, একশো এগারো প্লাস টু করবে, একশো একুশের প্লাস টু হবে না।
আমার মতে একশো এগারো প্লাস টু হতে পারে, কিন্তু মাইনাস টু হবে না, মানে একশো এগারো থেকে একশো তেরো হতে পারে। ওবিসি বিদের জন্য একশো আঠারো থেকে একশো আঠাশ, ওবিসি বিদের জন্য একশো আঠারো থেকে একশো আঠাশ, কিন্তু এখানে হচ্ছে প্লাস ফাইভ। ওবিসি বিদের জন্য একশো আঠারো পর প্লাস ফাইভ মানে একশো তেইশের কাছাকাছি কিন্তু তোমাদের যেতে পারে। এসসিদের জন্য এসসিদের জন্য কাট অফ এসসিদের জন্য কাট অফ একশো ছয় থেকে একশো ষোলো, কিন্তু এখানে মাইনাস ফোর, একশো দশের কাছাকাছি তোমাদের এসসিদের জন্য কাট অফ যেতে পারে। এসটিদের জন্য eighty five plus sorry eighty five minus two eighty three কিন্তু যেতে পারে হচ্ছে এসটিদের জন্য। এর বাইরে কাট অফ যাওয়ার সম্ভাবনা খুবই কম। আমাদের অ্যানালিসিস এক্সপেকটেশন এটাই বলে যে কাট অফ এটাই যাবে। তোমাদের কার কত গিয়েছে মনে হচ্ছে এতগুলো তোমাদের ঠিক হবে, সেগুলো কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাও। কত মার্কসের অ্যান্সার দিয়েছো, নেগেটিভ কতগুলো করেছো। এবার ভাই কাট অফ না, তোমাদের যতক্ষণ অ্যান্সার কি আসছে, নেগেটিভ মার্কিং কত গেল ক্যান্ডিডেটদের সাথে কথা বলার পরে, কিন্তু তারপরে কিন্তু একটা একটা কিন্তু কিন্তু থেকে যায়। তো কাট অফ নিয়ে যত লেটে মানে যত পরে ভিডিও বানানো হবে অ্যান্সার কি দেওয়ার পরে ফিডব্যাক নেওয়ার পরে, তো কাট অফের ভিডিও সেটাই কিন্তু জেনে নিন, এটা মাথায় রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে I care exam মোর ইনফরমেশনের সাথে। সো নমস্কার, ভিডিওটা বড় করতে চাই না। জয় হিন্দ, বন্দে মাতরম। সাবস্ক্রাইব করো, ভারত মাতা কি জয়।